আমি আগামীকাল জলপাইগুড়িতে যাব প্রায় এগারো হাজার পাটটা আমাদের রেডি আছে তাছাড়াও চা সুন্দরী বাড়ি সেগুলো নর্থ বেঙ্গলের জন্য সেগুলো দিয়ে দেবো আর পরশুদিনে আমি ফিরে আসবো আর এখন তো আমাদের বাইকারেই যাতায়াত করতে হয় কারণ যেহেতু ওয়েদার ইজ নট গুড দেখুন নেপাল ইজ নট মাই কান্ট্রি ইটস এ ফরেন কান্ট্রি সো আই ক্যান নট কমেন্টস অ্যাবাউট দ্য ফরেন কান্ট্রিজ ইজ দ্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দে ক্যান আটার সামথিং আই অ্যাম নট বাট দে আর দ্য নেবারিং কান্ট্রি উই লাভ নেপাল উই লাভ শ্রীলঙ্কা উই লাভ বাংলাদেশ উই লাভ অল দ্য বর্ডারিং স্টেট অ্যান্ড ভুটান বর্ডারিং কান্ট্রি বাট নাও দ্য সিচুয়েশন ইফ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া টেলাস এনিথিং দেখেন ওনলি উই ক্যান আট আর ওয়ার্ডস আদারওয়াইজ ইট ইস গভর্নমেন্ট অফ ইন্ডিয়া টু টেক কেয়ার আমার রিকোয়েস্ট থাকবে শিলিগুড়ি কালিম্পং আমাদের বিস্তীর্ণ অঞ্চল বর্ডার আছে সবাইকে পিস মেনটেন করতে এবং যাতে কেউ কোনো প্রবলেমে জড়িয়ে না পড়ে যেহেতু এটা আমাদের ব্যাপার নয় কিন্তু নেপালকেও আমরা ভালোবাসি সুতরাং তারা তাদেরটা ঠিক করুক আমাদের তো এ ব্যাপারে ইন্টারফেয়ার করা উচিত নয় কিন্তু আমরা মনে করি প্রতিবেশী ভালো থাকলে পাড়শি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি শান্তি থাক সবাই ভালো থাক এইটুকুই আমার বলার আর কিছু নয় না না আমাদের কাছে কোনো খবর নেই আমাদের কাছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোনো খবর এখনো পর্যন্ত কিছু ভাষণ করেনি দ্যাট ইজ অবভিয়াস দ্যাট গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ডিসিশন ইজ কারেক্ট ডিসিশন বিকজ ওয়াই দ্য পিপুল উইল ফ্লেস দ্য ট্রাভেল না ইন দ্য পিস আনটলে আনলেস পিস ইজ রেস্টোর হাউড টু আওয়ার পিপুল আধার মিন্স ভোটার ভাই যখন হবে তখন বলবো এখন তো হয়নি আমরা এসআইআর বিরুদ্ধে তার কারণ হচ্ছে তিনজন ইলেকশন কমিশনার আপনারা দেখেছেন যারা আগে ইলেকশন কমিশনার ছিল তারা বোল্ড লিকাল বলেছে এসআইআর নিয়ে দু তিন মাসে হয় না এটা করতে গেলে তিন চার বছর টাইম লাগে তো চ্যালনা দিজিয়ে না আমারা কে আমার পার্টি তো যে স্ট্যান্ড লিয়া লিয়া ইন্ডিয়া কা স্ট্যান্ড থ্যাংক ইউ দেখা হবে ভালো থেকো সবাই আর তোমরা হঠাৎ করে চলে যাও না নিজের লাইফ রিস্ক নিয়ে ইউ ক্যান কভার ফ্রম শিলিগুড়ি বাট ইউ ডোন্ট গো দে সেফটি ফার্স্ট সেফটি অ্যান্ড সিকিউরিটি আর তোমরা কেউ এদেশ ওদেশ গেলে না জানিয়ে যাবে না পুলিশকে